একটা পুরনো কথা আমরা সবাই জানি, যে জেগে থাকে সে পায়, আর যে ঘুমায় সে হারায়। বলিউড তারকা অক্ষয় কুমার একবার বলেছিলেন, বছরের এমন কোনো দিন নেই যেদিন আমি সূর্যোদয় দেখি না। আমি প্রতিদিন সকাল চারটায় ঘুম থেকে উঠি। হয়তো এটাই আমার সফলতার রহস্য। বন্ধুরা, পৃথিবীর প্রায় সব সফল মানুষদের একটাই অভ্যেস আছে, তারা সূর্য ওঠার আগেই জেগে যায়। ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। কিন্তু প্রশ্ন হল, কেন? সকালে ওঠার আসল লাভ কি? আজ আমি তোমাদের জানাব সকালে তাড়াতাড়ি ওঠার সাতটি বাস্তব উপকারিতা, যেগুলো জানার পর তুমি নিজেও সকালে উঠতে অনুপ্রাণিত হবে। আর শেষে আমি বলবো এমন এক সহজ কৌশল, যেটা ব্যবহার করলে তুমি চাইলে কাল থেকেই সকাল মানুষ হয়ে উঠতে পারবে। যখন তুমি অন্যদের ঘুমের সময় কাজ শুরু করো, তখন তুমি তাদের চাইতে এগিয়ে যাও। যদি প্রতিদিন মাত্র দুই ঘন্টা আগে উঠো, তাহলে বছরে তুমি প্রায় সাতশো ঘন্টা, মানে এক মাসের সমান অতিরিক্ত সময় পেয়ে যাও। ভাবো তো, এই এক মাসে তুমি কত কিছু শিখতে, গড়তে বা অর্জন করতে পারবে। ভোরের সময়টা মানসিকভাবে সবচেয়ে শান্ত থাকে। চারপাশে কোনো শব্দ নেই, ফোন বাজে না, মনও স্বচ্ছ থাকে। এই সময় পড়াশোনা বা কাজ করলে মনোযোগ অনেক বেশি থাকে আর স্মৃতিশক্তিও তীক্ষ্ণ হয়। দিনে যত কাজ করো, ফোন, নোটিফিকেশন বা অন্যের ডাকে বারবার ব্যাঘাত ঘটে, কিন্তু ভোরে সবাই ঘুমিয়ে থাকে, তাই তুমি বাধাহীনভাবে নিজের কাজে ফোকাস রাখতে পারো। দুই ঘন্টার কাজ তখন চার ঘন্টার সমান ফল দেয়। ভোরে ওঠা মানুষরা নিজের উপর গর্ববোধ করে। তারা জানে, আমি আজকের দিনটা জয় করার জন্য প্রস্তুত। এই ভাবনাই সারা দিনে তোমাকে ইতিবাচক ও উদ্যমী রাখে। প্রতিদিন তাড়াতাড়ি ওঠা মানে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছ। যে নিজের ঘুম জয় করতে পারে, সে জীবনের যে কোনো চ্যালেঞ্জও জয় করতে পারে। ফলে নিজের উপর আত্মবিশ্বাস, যত্ন ও ভালোবাসা স্বাভাবিকভাবেই বেড়ে যায়। প্রতিদিন যখন তুমি এক্সট্রা কাজ করো, তখন নিজের অগ্রগতি চোখে পড়ে। এই ছোট ছোট সাফল্যই তোমার আত্মবিশ্বাসকে প্রতিদিন আরও শক্তিশালী করে তোলে। সকালে উঠলে শরীরের রক্তচাপ, চিনির মাত্রা আর মস্তিষ্কের কার্যক্ষমতা সঠিক থাকে। তুমি সারাদিন আরও চনমনে, ফ্রেশ আর সক্রিয় অনুভব করবে। প্রথমেই দরকার একটা শক্ত কারণ, যে কারণে তুমি তাড়াতাড়ি উঠতে চাও। সেটা হয়তো পড়াশোনা, শরীরচর্চা, কাজ বা নিজের স্বপ্ন পূরণের ইচ্ছা।
তারপর এমন একটা অ্যালার্ম টোন সেট করো যেটা শুনে তুমি ঘুমিয়ে থাকতে পারবে না। ফোনটা বিছানা থেকে দূরে রাখো, যাতে বন্ধ করতে হলে উঠতেই হয়। রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানি খেয়ে নিও। সকালে অ্যালার্ম বাজলে ঘুম ঘরে উঠতে না চাইলেও প্রস্রাবের চাপ তোমাকে উঠিয়ে দেবে। <laughs> তখন একবার মুখ হাত ধুয়ে ফেলো। এটাই তোমার দিনের পঁচাত্তর শতাংশ বিজয়। তারপর নিজের কেন মনে করে কাজ শুরু করো। নিজেকে বদলাতে হলে অভ্যেস বদলাতে হবে, আর সকালে তাড়াতাড়ি ওঠা সেই পরিবর্তনের প্রথম ধাপ। যেদিন তুমি ভোরকে জয় করবে, সেদিন থেকেই তুমি নিজের জীবন জয় করতে শুরু করবে। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন, আর আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।